Hello guys, welcome to my channel Susmita daily vlog. আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। শুভ সকাল বন্ধুরা। তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আর আজকে কি বলো তো, আজকে হচ্ছে আমার জন্মদিন। তো তোমরা সবাই আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, উইশ করেছো, তো thank you so much. এভাবেই তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমাকে ভালোবাসো। তো চলো আজকে কি কি হয়। আর আজকে আসছে আমার মা বাবা, আমি তো খুব খুশি। তো আমার মা বাবা আসছে। আজকে সারাদিন কি কি করি না করি, তোমাদের দাদাভাই তো আমাকে অ্যাডভান্স গিফট দিয়ে দিয়েছে, তোমরা তো দেখেই নিয়েছো। তো আর কি কি হয় না হয় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর আমি এখন যাই, স্নান করে নিই, পুজো দেবো। চলো।
স্নান টান করে পুজো টুজো দিয়ে আমি চলে এসেছি মাছ বাছতে। এই দেখো আমি চিংড়ি মাছ বাছছি। আজকে বাড়িতে অনেক কিছু রান্না হবে যেহেতু আমার জন্মদিন। আর এই চিংড়ি মাছগুলো বাছা হয়ে গেলে তারপরে কাটবো লোটে মাছ। মানে আমি যে যেই মাছ খেতে ভালোবাসি তোমাদের দাদাভাই সেই সেই মাছগুলোই নিয়ে এসছে। আর এখানে তোমাদের দাদাভাই রুই মাছটা কেটে নিচ্ছে। মানে আমাদের বাজার থেকে মাছ কাটিয়ে আনে না, বড় মাছ নিয়ে আসে, বাড়িতেই তোমাদের দাদাভাই কিংবা আমার শাশুড়ি কেটে নেয়। তো এই যে তোমাদের দাদাভাই এখন মাছ কাটছে।
হয়ে গেছে, আমার শাশুড়ি সব রান্না করেছে। তো এই দেখো মা ডাল বসিয়ে দিয়েছে, মানে সিটি দিচ্ছে। আর এখানে বসিয়েছে মাংস, যে মাংসের আলু ভাজছে। তো চলো আবার দুপুরে কি কি হয় মেনু সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। এই যে মা এই যে চিকেন কষাচ্ছে, এই যে মা পায়েস করছে। ওই দেখো আমার শাশুড়ি মা সব রান্না কমপ্লিট হয়ে গেছে। দুপুরে আমাকে খেতে দিয়েছে, কত কিছু রান্না করেছে দেখো। এখানে আছে ভাত, লেবু, লঙ্কা, মাছ ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, নারকেল দিয়ে কচু দিয়ে করেছে, আলু ভাজা, কাঁকরোল ভাজা, মানে আমাদের 5 রকমের ভাজা দিতে হয়। এখানে আছে কাতলা মাছের কালিয়া, এখানে আছে মাংস, এখানে আছে চিংড়ি মাছের কষা, এখানে আছে ঝিঙে দিয়ে মাছের ডিম দিয়ে, এখানে আছে লোটে মাছ, এখানে আছে হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি, আর এখানে আছে মুগ ডাল, এখানে আছে পাঁপড়, এই যে স্যালাড, 5 রকমের মিষ্টি, রসগোল্লা, টক দই, আনারসের চাটনি, পায়েস। এগুলো আমার সব শাশুড়ি মা করেছে। শুধু হচ্ছে আমি হচ্ছে আমার বাবা মারই রাজকন্যা না, আমার শাশুড়ি মারও রাজকন্যা। তাই আমাকে দেখো সব কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তো চলো, সব শুধু আমার শাশুড়ি মাই করেনি, তোমাদের দাদাভাইও কিন্তু অনেক কিছু করেছে। সকালবেলা থেকে বাজার করা, মাছ মাংস ধুয়ে দেওয়া, অনেক কিছুই করেছে। তো সাজানো অনেক কিছু হেল্প করে দিয়েছে মাকে। তো চলো পরে আবার কথা হবে।
এই যে গাইস দেখো খেতে বসে পড়েছি, এই যে আমার শাশুড়ি আর আমি। আজকে কিন্তু আমি নাইটি পরিনি, আজকে কিন্তু আমি শাড়ি পরেছি। তো বলবে কেমন হয়েছে, আমাদের দুজনকে কেমন লাগছে। তো আমি খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হবে।
খাওয়া দাওয়া করে ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি। এ দেখো আমার দেওর এসেছে, আনি হাই করে দাও। এই যে অঙ্কিত, এই যে আমার ছোট্ট দেওর, আর ওই যে তোমাদের দাদা ভাই, ওই যে সব সাজাচ্ছে, ডেকোরেশন করছে। ও সাজানো প্রায় কমপ্লিট। ওই যে তোমাদের দাদা ভাই, এই যে আমার দেওর যখন টেবিলটাকে সাজাচ্ছে। তো চলো আমিও রেডি, তো চলো পরে আবার তোমাদেরকে দেখাবো।
এই ব্যাংক খোলা।
গাইস আমার বাবা, বাবা তাকাও, আমার বাবা চলে এসছে। এই যে আমার মা, আর এই যে আমার দাদু, আর এই যে আমাদের দাদা ভাই।
এই যে দেখো মা এখন আমাকে আশীর্বাদ করবে, তাই সব কিছু রেডি করছিল আর বলছিল তুই নিচু হ, আমার হাত এত লম্বা না, ধান দুব্য দেবে সেই জন্য। তো মা এখন এই যে আমাকে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করছে, আর বাবা মাকে ধরে রেখেছিল, বলছে তুমি দাও আমি ধরে রাখি তাহলেই হবে। তো এই যে মার আশীর্বাদ করা হয়ে গেল, এবার আমাকে পায়েস খাইয়ে দিচ্ছিল। পায়েস খাওয়ানো হয়ে যাওয়ার পরে এই যে আমাকে মিষ্টি খাইয়ে দিচ্ছিল। তোমাদের দাদা আবার ওই দিক দিয়ে আমার ছবি তুলে নিল, মার আর আমার। আর এখন মা এই যে গিফট দিচ্ছে, জল খাওয়ায়নি বলে এই যে মা বলে দিল যে জল খাওয়ানি, আমি একটু প্রণাম করে আশীর্বাদ নিয়ে নিচ্ছিলাম। তো এই যে মা এখন গিফট দিচ্ছে, আমি তো খুব খুশি। এবার দাদু আমাকে আশীর্বাদ করছে, দাদু ধান দুব্য দিচ্ছে মাথায়। দাদুকে আমি প্রণাম করে নিচ্ছিলাম, দিয়ে আশীর্বাদ নিয়ে নিচ্ছিলাম। এবার আমার শাশুড়ি মা আমাকে আশীর্বাদ করছে, যে ধান দুব্য দিচ্ছে মা আমাকে। ধান দুব্য দেওয়া হয়ে গেছে, এবার পায়েস খাইয়ে দিচ্ছিল, তারপর মিষ্টি খাইয়ে দিচ্ছিল, দিয়ে জল খাইয়ে দিল। দিয়ে আমি মাকে প্রণাম করে আশীর্বাদ নিয়ে নিচ্ছিলাম। মা আবার আঁচল দিয়ে আমার মুখটা মুছিয়ে দিচ্ছিল। আর মা আমাকে ওই কুর্তিটা গিফট করেছে।
এবার বলো।
তোমরা হয়তো জানো না যে আমাদের তিনজনই আমরা ব্লগে আসি, কারণ আমার শ্বশুরমশাই বাড়ি থাকে না, তো উনি গোয়াতে কাজ করে, সেই জন্য বাবা আমার জন্মদিনে নেই। আর এই যে আমার বাবা এখন আমাকে গিফট দিচ্ছে।
আমার ছোট্ট দাদার কত গিফট
আমি কেক কাটছিলাম, বাড়ির পাশের একটা দাদু আমার বাবাকে খুব ভালোবাসে, ওই দেখো বাবা এসেছে বলে কোলাকুলি করে নিচ্ছিল। আর এদিক দিয়ে তোমাদের দাদাভাই আমি হাসছিলাম বলে মাকে আমাকে দেখাচ্ছিল। এবার উনি আবার আমার মাকে প্রণাম করতে যাচ্ছিল, মা বলছে না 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 আপনি প্রণাম করবেন না। যাই হোক, আমার বাবা মাকে খুব ভালোবাসে ওই দাদুটা, আর উনি আমাকেও খুব ভালোবাসে। আমাদের বাড়ির পাশেই বাড়ি। এবার আমি কেক কাটছিলাম, মা শাশুড়ি মা বাবা সবাই ছিল। আমার ছোট্ট দেওরকে নিয়ে আমি কেক কাটছিলাম। তারপরে কেক কেটে মাকে খাইয়ে দিলাম, বাবাকে খাইয়ে দিলাম, তারপরে আমার শাশুড়ি মাকেও খাইয়ে দিচ্ছিলাম, মাও আমাকে কেক খাইয়ে দিচ্ছিল। আর তোমার দাদাভাই ক্যামেরা ধরে রেখেছিল বলে আসতে পারেনি, পরে আমার দেওরের হাতে ক্যামেরাটা দিয়ে তারপরে ও আমাকে কেক খাইয়ে দিচ্ছিল। এই যে এসে এই আমাকে কেক খাইয়ে দিচ্ছিল, তারপরে আমি আমার দেওরকে কেক খাইয়ে দিচ্ছিলাম।
আমার বাবা গিফট এনেছে, আমার হেডফোন খুব দরকার ছিল তাই হেডফোন এনেছে। আর এটা মা দিয়েছে, আর এটা তোমাদের দাদাভাইকে আমার মা দিয়েছে। পছন্দ হয়েছে এই গিফটটা, দেখো কি সুন্দর, তোমার আর আমার দাদাভাইয়ের ছবি দিয়ে এই কাপটা তৈরি করেছে, দারুণ হয়েছে। আর এইটা তোমাদের দাদাভাইয়ের, সেরা লাগছে। কমেন্ট করে বলবে হ্যাঁ কেমন হয়েছে গিফটগুলো। এইটা তোমাদের দাদাভাই গিফট করেছে, তো কেমন হয়েছে কমেন্ট করে সবাই বলবে। চলো, এটা দিয়েছে আমার শাশুড়ি মা, কুর্তিটা কেমন হয়েছে বলবে। তো চলো, তো রাতের খাওয়া দাওয়া তো সব কমপ্লিট, সবাই চলে গেছে, আমার দেওর ভাই আর মা বাবা যায়নি, মা বাবা শুয়ে পড়েছে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে।